ঘুরতে ঘুরতে অবশেষে শান্তিনিকেতন মেডিকেল কলেজে।
সো হ্যালো এভরিওয়ান, তোমাদের সবাইকে স্বাগত জানাই Pohawali-র এই নতুন ব্লগটিতে।
তো বন্ধুরা, সেদিন সরস্বতী পূজাতে আবুর স্কুলের পরে আমরা গেছিলাম শান্তিনিকেতন মেডিকেল কলেজে, কারণ আমরা জানতাম সেইখানে 3 দিন ধরে সেটা একটা মেলা শুরু হয়েছে। সেখানে নাকি গোমাতা সেবা কেন্দ্রও খুলছে। তো পরে জানতে পারলাম গোমাতা সেবা কেন্দ্র মানে এখানে গো পালন করা হইব। আর এইখানে নাকি প্রতিটা উইকেন্ডেই থাকে বিভিন্ন রকমের মেলা। তবে এইবারের মেলাটা কিন্তু আসলো একটু অন্যরকম, কারণ এখানে বহিরাজ্যের শিল্পীরাও আয়াসেরা বিভিন্ন গান গাইছিল। আর এই দেখো বন্ধুরা, কত সুন্দর সুন্দর সাজনের জিনিস থেকে শুরু করে ছোট ছোট মূর্তিও এই মেলাতে উঠছে। আর এইসব জিনিস বরাবরই কিন্তু আমরার মনটারে আকর্ষিত করে। আর এই চুড়িগুলি দেখে তো আমার এতটাই পছন্দ হয়েছে যেটা বলার ভাষা নাই। সুতায় মুড়ুনো আর কাচ দিয়ে বানানো এই চুড়ি সত্যিই আপনার মনকে আনন্দে ভরিয়ে দেবে। আর এই দুর্গা মূর্তির লকেটগুলি দেখো কত সুন্দর, নানান রঙের কাপড়ের ফুলে আপনার মনটা একেবারে আপ্লুত হয়ে উঠবে। সরস্বতী পূজার দিন আমি, জোনাকি, রুমা, প্লাবন আর শুভম মিলে আমরা গেছিলাম এই মেলাটাতে। আর হ্যাঁ, আমাদের সাথে কিন্তু মুন্ন আসলো। আর এই যে সুন্দর লকেটগুলি, এটি কিন্তু বানানো মাটি দিয়ে। এদিকে এটির কালার কম্বিনেশন এতটাই সুন্দর আসলো যেটা বলার ভাষা নাই। আর এই দেখো, বারবিডল যখন সবার প্রিয় তখন এই পুতুলগুলি কিন্তু আমাদের জমানার পুতুল। মাঠের একটা কোনায় এই দাদাটা নিয়ে বসলো বিভিন্ন রকমের জুতা। আর সেখান থেকে হঠাৎ করে শুনতে পাইলাম যে খিচুড়ি দেওয়া হইতাছে পূজা উপলক্ষে। দামি ফ্রাইড রাইস থেকে এই খিচুড়িটা রুমার একেবারেই প্রিয়, তাই শেষমেশ আমরা তিনজনে মিল্লা সেটা প্রসাদ লইতে বসলাম। আর হ্যাঁ, এখানের প্রসাদের মধ্যে আসলো খিচুড়ি, টক আর একটা করে রসগোল্লা। প্রসাদ নেওয়ার পর এবার আবার ঘুরতে পারিছি এই মেলাটাতে। একদিকে চলতেছে নাচ আর গান, আর আরেকদিকে আমরা সবাই মিল্লা ঘুরতেছি। আর এটা দেখো, বিভিন্ন রকমের কাপড় দিয়া তারা ট্রায়াঙ্গেল শেপের এই রাস্তাটা তৈরি করছে, যেটা আসলো দেখতে খুবই সুন্দর। পুরা মেলার মধ্যে এই যে ডেকোরেশনটা, এটা আসলেই খুব সুন্দর হয়েছিল। আর এই লোকেশনটার মধ্যে আমরা কেউ কিন্তু ছবি তুলতে মিস করছি না।
অবশেষে আমার হাতের ক্যামেরাটা ছেলের হাতে দিয়ে আমিও কিন্তু একটু ভিডিও তুলছি।
তাই যাই হোক বন্ধুরা, এই মেলাটারে কিন্তু আমরা খুব এনজয় করছি। আর এই সরস্বতী পূজাতে তোমরা কই কই গেছো অবশ্যই কিন্তু কমেন্ট কইরা জানাইও। হ্যাঁ, আর এই মেলাটাতে এইবার কন্টেন্ট ক্রিয়েটার রে কিন্তু সম্মানিত করা হইছে। না না ভাই, আমরা পাইছি না, কারণ আমরা তো এখনো রিকগনাইজই হইছি না। তো যাই হোক বন্ধুরা, এইরকম মজার ভিডিও দেখার লেগে আমরা চ্যানেলটারে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তো আজ এখানেই রাখতাছি, দেখা হইব পরবর্তী ভিডিওতে। ততদিন তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর আমরা চ্যানেলটার পাশে থাকো।